নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বে আমরা জেনে নেব 2026 সালের 1432 বঙ্গাব্দের দোল পূর্ণিমা কবে পালন করতে হবে, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, জানব পূর্ণিমার নিশি ও ব্রত উপবাস কবে পালন করতে হবে, জানব অমৃত যোগের সময়, এর পাশাপাশি জেনে নেব এই দিনের শুভ কর্ম, শুভক্ষণ সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমেই জেনে নেব 2026 সালের 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা দোল পূর্ণিমা কবে পালন করতে হবে, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং পূর্ণিমা নিশি ও ব্রত উপবাস কবে পালন করতে হবে। বাংলা পঞ্জিকা অনুসারে 2026 সালের 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের পূর্ণিমা দোল পূর্ণিমা পালন করতে হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার। এই পূর্ণিমা ফাল্গুনী পূর্ণিমা, দোল পূর্ণিমা এবং শ্রী শ্রী গৌর পূর্ণিমা নামেও পরিচিত। পূর্ণিমা তিথি শুরু হবে 2রা মার্চ 2026 বাংলার 17ই ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা 44 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার বিকেল 4টে 59 মিনিটে। এবং এই দিনই পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। পূর্ণিমার নিশি পালন করতে হবে 2রা মার্চ 2026 বাংলার 17ই ফাল্গুন 1432 সোমবার। এই দিন প্রদোষের সন্ধে 5টা 44 মিনিট গতে রাত্রি 7টা 12 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। পূর্ণিমার ব্রত উপবাস পালন করতে হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার বিকেল 4টে 59 মিনিটের মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল, গোস্বামী মতে বসন্তোৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মন্নান্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা, হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্তোৎসব ও মেলা। দোল পূর্ণিমার এই বিশেষ দিনে মঘা নক্ষত্র থাকবে সকাল 7টা 37 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র। সুকর্মা যোগ থাকবে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত, ববকরণ থাকবে বিকেল 4টে 59 মিনিট পর্যন্ত, তারপর বালবকরণ। এই দিন অমৃতযোগের সময় থাকছে সকাল 8টা 3 মিনিট গতে 10টা 28 মিনিটের মধ্যে ও দুপুর 12টা 54 মিনিট গতে 2টো 31 মিনিটের মধ্যে।
আবার দুপুর 3টে 19 মিনিট গতে 4টে 56 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 32 মিনিটের মধ্যে ও রাত্রি 8টা 55 মিনিট গতে 11টা 17 মিনিটের মধ্যে। এই দিনের শুভকর্ম, এই দিন গর্ভাধান, সীমন্তনয়ন, দীক্ষা, আরোগ্য স্নান আদি শুভকর্ম করা যাবে। এই দিনের শুভ সময় থাকছে সকাল 8টা 57 মিনিট থেকে সকাল 10টা 28 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। আবার দুপুর 12টা 54 মিনিটের পর থেকে দুপুর 1টা 14 মিনিট পর্যন্ত শুভ সময়। এই দিন সকাল 7টা 29 মিনিট গতে 8টা 56 মিনিট পর্যন্ত থাকবে বারবেলা ও দুপুর 1টা 16 মিনিট গতে 2টো 43 মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।